সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের সাপ্তাহিক একটা ক্লাস হয়, শুক্রবার হয়। আজকে বিশ্ববিদ্যালয় আজকে ক্লাসটা নিচ্ছি। কেন নিচ্ছি আমি আপনাদেরকে বোঝাই দিই। আমার এখানে যারা আছে তারা সব আমার স্টুডেন্ট। আজ সকালবেলা এই গাড়িটা ব্রেকটা ফেল হয়ে গেছে। সকালে 6টার সময় গ্যাস আনছি, এবার ব্রেকের কাজ করে না। তা ব্রেকটা ফেল হলো কেন আমার স্টুডেন্টকে আজ আমি বোঝাই দিব। আর ব্রেক ফেল হওয়ার কারণ একটা না, ব্রেক ফেল হওয়ার কারণ কয়েকটা, কয়েকটাতে একদিন সব বুঝেন। যেমন আজ আপনাদেরকে একটা বুঝাই দিব। যেমন ব্রেক ফেল হয়েছে, আমরা গাড়ি গ্যারেজে নিয়ে আসছি, সব স্টুডেন্টের দেখা দিচ্ছি যে আসলে ব্রেক ফেল হলো কেন, কারণটা কি, ব্রেক হচ্ছে না, কি চেক করবো? আগেই চেক করবো আমরা মাস্টার সিলিন্ডারের তেল আছে কিনা, এটাই প্রধান। এই যে আছে মাস্টার সিলিন্ডারের মুখটা দেখেন, এই যে মাস্টার সিলিন্ডারের মুখ, এই যে উঠলাম, তেল আছে কিনা দেখবো। আসো আর এই যে দেখেন, এই যে আরেকটা ভিতরে একটা আছে, এটা দেখেন, এই যে তেল আছে কম, তাহলে তেল কম আছে, পুরো তেল নেই। তাহলে কারণটা কি আমরা দেখবো। যে কোনো এক জায়গাতে লিক হয়েছে, হয় মাস্টার সিলিন্ডার লিক হয়েছে, নতুবা পাইপ ফাটছে, নতুবা বাকেট কাটছে। তা কোন জায়গা দিয়ে বাকেট কাটছে, কোন জায়গায় পাইপ ফাটছে আজ আপনাদেরকে দেখাই দেবো। আর এরা হচ্ছে আমাদের সব স্টুডেন্ট। যেমন আপনারা যারা ড্রাইভিং শিখতে চান নতুন অবস্থায়, ঢাকা জেলার বাহিরে সারা বাংলাদেশের 64 জেলা নিয়ে আমরা কাজ করি এবং সবাইকে আমি ঢাকা শহরে থাকা খাওয়া একদম ফ্রি দিয়েছি। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার থাকা খাওয়া একদম ফ্রি। আমার নিজের থাকার জায়গা আছে, কোনো ভাড়া আমি নেই না। এরকম সুযোগ আপনি ঢাকা শহরের কোথাও পাবেন না। যদি কেউ শিখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসছে যেমন এই এক ভাই আসছে শহীদুল, ফরিদপুর থেকে আসছে। শহীদুল কয়দিন আইছো?
আমি আজ থেকে আসছি আজ 4 দিন।
শহীদুল 4 দিন আসছে। শহীদুল ব্যবসায়ী বাড়ি কোথায়, পুরো ঠিকানাটা বলো।
ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা আমাদের।
ফরিদপুর জেলা বোয়ালমারী থানা। শহীদুল ভাই আসছে আমার কাছে ড্রাইভিং শিখতে। আমি শহীদুল ভাইয়ের কাছে টাকা নিয়েছি 10,000।
জি জি।
10,000 টাকা নিয়েছি। আমি কি খাইতে দিই?
জি জি।
কয় বেলা খাইতে দিই?
তিন বেলায়।
আর থাকতে জায়গা দিছি?
জি।
আমি কোনো টাকা পয়সা নিছি?
না না না।
আর এই যে এদিকে আসো, এই যে একজন আসছে আমার কাছে কালকের আগের দিন। তোমার দেশের বাড়ি কোথায়?
গাজীপুরে।
গাজীপুর কোথায় বলো?
কালীগঞ্জ থানা, জেলা বা গাজীপুর।
হ্যাঁ, আমি তোমার কাছ থেকে কয় টাকা নিছি?
আমার কাছ থেকে 10,000 টাকা নিয়েছি।
আমি তোমাকে থাকতে খাতে জায়গা দিয়েছি?
হ্যাঁ দিছেন।
আমি কয় বেলা খাতে দিই?
দুই বেলা।
আর থাকতে জায়গা দিছি?
হ্যাঁ দিছেন।
থাকতে জায়গা দিয়ে দিছি আমি। আমি কি কোনো রকম কোনো তোমার সমস্যা করেছি?
না, কোনো সমস্যা।
হয়তো ভাবছেন টাকা 10,000 নেবে, থাকতে দিবে কিনা, খাইতে দেবে কিনা, কয়ে নেবে, তারপর কিছু করে কিনা, মানে আপনি বিভ্রান্তি পড়ছেন। কেন? টাকা হলো 10,000, 10 লাখ তো দিচ্ছেন না, টাকা 10,000 ভাগাড়ে সব বেটার থাকে। একটা প্রতিষ্ঠান চালাইতে হলে আপনার 10,000 টাকা মারি খাইয়ে সালাহিয়ে খাইয়ে অনেক কিছু আগুনই যায় না, আপনাকে এটা বুঝতে হবে। যাই হোক, এর পরবর্তী আমি আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে দেখবেন আপনারা, তাহলে সব বুঝতে পারবেন যে গাড়ি ব্রেক ফেল হলো কেন, কী জন্য ব্রেক ফেল হয়েছে আজকে আপনাদেরকে বুঝিয়ে দেবো।
আপনাদেরকে দেখাইছিলাম মাস্টার সিলিন্ডারে তেল আছে কিনা, সে তেল নেই, তেল কমে গেছে। ব্রেক পাড়া দিলে ব্রেক হচ্ছিল না, ব্রেক পাড়া দিচ্ছি তেল বাড়িয়ে যাচ্ছে। তা ব্রেক হবে কোথা থেকে, কেমনে বার হয়েছে দেখেন। এই যে এই পাইপটা হুইল সিলিন্ডারের সাথে থাকে এবং এই দেখেন এই পাইপটা ভেঙে গেছে, পাইপটা ভেঙে তেল বার হয়ে যাচ্ছে। পাড়া দিচ্ছি, ব্রেকে পাড়া দিই, তেল বার হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার এই পাইপ ফেটে তেল বার হয়ে গেছে, ব্রেক হচ্ছে না। তা ব্রেক না হওয়ার কারণ কিন্তু একটা না, ব্রেক না হওয়ার কারণ কয়েকটা আছে, সবাই বোঝো। এখানে যত লোক আছে দেখেন সব স্টুডেন্ট, এরা সবাই, এদেরকে সবাই বুঝে দিচ্ছি। ব্রেকের কাজ না করার কারণ একটা না, ব্রেকের কাজ না হওয়ার কারণ এই মাস্টার সিলিন্ডার বকেট কাটবে, নয় মাস্টার স্প্রিং খারাপ হবে, নয়তো ব্রেকের পাইপ ফাটবে, নয়তো হুইল সিলিন্ডারের বকেট বড় হয়ে যাবে, নয়তো ব্রেক শু ক্ষয় হয়ে যাবে, নয়তো ড্রাম ক্ষয় হয়ে যাবে। কারণ অনেকটা, একসাথে এত কারণ তো দেওয়া যাবে না একসাথে। আজকে কারণ একটা দিয়ে দেবো। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ভালো ভিডিও এসছে, আরও কী সমস্যা সব কিছু আপনারা দেখতে পারবেন। যেমন আপনাদেরকে দেখাইছি এই পাইপটা ফেটে গেছে, তেল বাড়িয়ে গেছে, ব্রেক হয় না। আমার কিন্তু আর অন্য কোনো সমস্যা হয় নাই। এবং আরও সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলোকে আমি আপনাকে বুঝিয়ে দিই। যেমন দেখেন একটা ড্রাম, এই যে দেখছেন ক্ষয় হচ্ছে, এই যে একটা দাগ হয়ে গেছে, এই যে একটা দাগ, কিন্তু ড্রাম ভালো আছে, কোনো সমস্যা নাই। এই ড্রাম ক্ষয় হতে হতে যে এই যে লোহাটা দেখেন এই পর্যন্ত যদি চলে আসে, এটি যদি ক্ষয় হয়ে যায় তাহলে আপনার এই ড্রামটাই কাজ করবে না। যেমন এই ব্রেক শু, এই যে ব্রেক শু দেখেন ক্ষয় হয়েছে, তবে যাক কিছুদিন চলবে এখনও। যে সময় আপনার এই ব্রেক শুটা বেশি ক্ষয় হয়ে যাবে, সে সময় আপনার ড্রামও যদি ক্ষয় হয়ে যায়, তাহলে যে সময় পাড়া দিবে পিছনে সামনের থেকে ব্রেকে পাড়া দিবে ড্রাইভার, সেই সময় এই ব্রেক শুগুলো যে সময় ফাঁক হয়ে যাবে, সেই সময় ড্রামের সাথে লাগবে। সেই সময় কী হবে, যদি ড্রামও ক্ষয় হয়ে যায়, ব্রেক শুও ক্ষয় হয়ে যায়, তাহলে আপনার এই যে বকেট আছে, পিস্টন বকেট, এখান থেকে বেশি আগে যেই চলে যাবে, বেশি যে বেরিয়ে যাবে, সে এটাও বেরিয়ে যাবে, পিস্টন তেল বেরিয়ে যাবে। সেটাও কিন্তু ব্রেক ফেল হওয়ার কারণ। তা ব্রেক ফেল হওয়ার কারণ কিন্তু একটা না, এই ব্রেক শুও ভালো থাকতে হবে, ড্রামও ভালো থাকতে হবে, এবং এই পিস্টন এবং বকেট, হুইল সিলিন্ডার এসব করাই ভালো থাকতে হবে। না এর যে কোনো একটা কারণে যে কোনো এক সমস্যা থাকলে অবশ্যই ব্রেক ফেল হতে পারে। ব্রেক ফেল হওয়ার কারণ খুলে দেখবেন, যে সময় দেখবেন যে ই থাকে না, যে সময় দেখবেন যে আপনার ব্রেক হচ্ছে না, সামনে মাঝখানে তেল নাই, তাহলে বুঝে নিতে হবে আপনার হয় যে কোনো এক জায়গা থেকে তেল আমার বেরিয়ে গেছে। সেই জিনিসগুলো এসে আপনার চেক দিতে হবে। যেমন চাকার নিচে একটা ড্রাইভার নিচে চাকার নিচেই গাড়ির নিচে দেখবে যে চাকা দিয়ে কোনো তেল পড়ে কিনা, গাড়ি কোনো চাকা ভিজে আছে কিনা। যে কোনো এক চাকা যদি ভিজে থাকে তাহলে বুঝবেন যে সেই চাকা দিয়ে বা বকেট বেরিয়ে গেছে বা ব্রেক শু পিস্টন বেরিয়ে গেছে, আপনার তেল বেরিয়ে যাচ্ছে।
এটি দেখেই আপনার বুঝে নিতে হবে এবং আপনি নিজে ঠিক করতে পারলেন করবেন, নতুবা আপনি মিস্ত্রিতে আপনার ঠিক করে নিতে হবে। এর মাঝে আপনি যদি কোথাও পথে থাকেন হয়তো মিস্ত্রি ডেকে নিতে হবে, নয়তো আপনার নিজের সাবধান হিসেবে আসতে হবে। আপনি সাবধান হিসেবে যদি না আসেন, পথে ঘাটে চালাবেন গাড়ি, হ্যান্ড ব্রেক দিয়ে যদি আস্তে আস্তে আসতে পারেন তাহলে অবশ্যই আসবেন, আর যদি হ্যান্ড ব্রেক দিয়ে আসতে না পারেন তাহলে আপনি মিস্ত্রির খবর দিয়ে জায়গা মতো নিয়ে কাজ করে নেবেন। গাড়ি নিয়ে অতিরিক্ত কোনো রিস্ক নেবেন না, অতিরিক্ত জোরে চালাবেন না, ব্রেক নাই আপনি গাড়ি চালায় কিন্তু আপনি যতই সিনিয়র ড্রাইভার হন না কেন, গাড়ি যদি ব্রেক না থাকে আপনি গাড়ি ঠেকানোর ক্ষমতা আপনি রাখেন না। আজ এখন তো আমরা রাখিনি, আপনি রাখবেন কোথার থেকে? এই জন্য গাড়ি সব সময় তিনি কমপ্লিট গাড়ি না নিয়ে রোডে বেরোবেন না। আপনার জীবনও ভালো থাকবে, আশেপাশে মানুষের জীবনও ভালো থাকবে, গাড়ির জীবনও ভালো থাকবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে দেখে, যদি আমি মনে করি অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন কোনটার কী কাজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী এসে আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। যারা ড্রাইভিং জানেন না, যারা শিখতে চান তারা ঘরে বসে শিখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।